শোকেসের এই পাশটা পুরো বাবাকে দিয়ে দিয়েছিলাম যে তুমি শুধু তোমার জামা কাপড় রেখো, আমি তো খুলি না। আজকে খুলে যে অবস্থা ছিল সে আর মানে ভিডিও করার মতো না, তাই তোমাদের দেখাইনি। এই এখন একটু এটা গুছিয়ে দিলাম। এই যে এই পাশটা টোটালি আমার শাড়ি, তোমরা আগেও দেখেছো, পরি না, এই জন্য আমারটা ঘাটেও না, যদি মানে ডেলি পরা হয় তাহলে ঘেটে যায়। আর ও নিয়ে আসে আর কী করে বলো তো, এরম এরম ডলা পাকায়, পাকিয়ে এরম করে ঢুকিয়ে দেয়, এই হলো ওর কাজ। এইগুলো ছিল আলমারিতে, দেখবে এই অবস্থা, দেখবে দেখো কালো পরে পরে এইগুলোকে তুমি বলো এইগুলো সম্ভব? কাজের ফাঁকে ফাঁকে কখনো কী করছে এগুলো ঢুকে খুঁজে খুঁজে বার করে রাখা, তাহলে মাথা খারাপ করে না? এইগুলো হলো আমার ছেলের। চলো পরিষ্কার করে নিই। আলমারি গোছানো কমপ্লিট। এই জুতোটা কালকে পরিষ্কার করে দিতে হবে। বাচ্চা ছেলে, একদম একদম বাচ্চা ছেলে। নেই তো, বাবাকে খুঁজতে এসেছিল। এবার সবজিটা গুছিয়ে নি। হ্যাঁ বটু বসো, তুমি বসো এখানে বসো, আমি কাজ করে নি, বসো তুমি এখানে বসো, আমাকে দেখতে হবে তাহলে। ওখানে বসবে? ঠিক আছে বসো। সকালে নিয়ে এসে দাঁড়া, একটু শাকটা করে বেছে নেবো, বুঝেছো? শাকটা একটু বেছে নেবো, বুঝেছো তো? শোনা বসো, সকালের কাজ গুছিয়ে রাখি।